দেশকে মহব্বত করা, ভালোবাসা, এটাও একটা ইমানের অংশ। তো যে সমস্ত ভাইয়েরা নিহত হয়েছেন, কারি সাহেব, আমাদের অত্র মসজিদের মুয়াজ্জিন সাহেব কুরআন থেকে তেলাওয়াত করেছিলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামত পর্যন্ত, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদেরকে রিজিক দিয়ে রাখেন। তো তারা তো তাদের পুরস্কার পাচ্ছে আল্লাহর কাছ থেকে, যেহেতু দেশের জন্য লড়া, দেশের জন্য মরা, এটাও একটা ইবাদত, এটাও ইমানের একটা অংশ। তো যে সমস্ত ভাইয়ারা আজকে আমাদের সম্মুখে উপস্থিত, এই দেশকে টিকিয়ে রাখার জন্য, দেশের মধ্যে সুন্দরভাবে একটা সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য যারা নাকি রাজপথে রক্ত দিয়েছেন, তারা যদি শহীদ হয় তাহলে এই বাইরা হইল গাজী। তা আমরা খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন তাদের পিছনের জিন্দিগির গুনাহ মাফ করে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করেন। আর যারা গাজী হয়েছেন, আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, আমার কলিজার মধ্যে এমন এক ধাক্কা লাগছে, মাসুম একটা বাচ্চা দেখেন, এর হাতটা একদম ঝাঁঝরা করে দিস, এর পা একদম ফুটা ফুটা করে দিস। মুরব্বী তার ছেলের, হাফেজ ছেলে, তার এক্স রে দেখাইছে যে হাড্ডি একদম ভিতর ফুইটা ওই দিক দিয়ে বের হয়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে যেন সত্যিকারে গাজীর মর্যাদা দান করে, বলেন আমিন। আর যে সমস্ত ভাইয়েরা এখনো আহত হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাদেরকে সিহাতে কামেলা আজেলা দান করেন, খুব দ্রুত আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশকে সামনে, আমরা তো বিজয় আল্লাহ তাআলা দিয়েছেন, সামনে যেন সুন্দরভাবে চলে, কোন শকুনের নজর যেন আমাদের দেশে না পড়ে, কোন চক্রান্তকারীর চক্রান্তের কারণে আবারও যেন বিভ্রান্তি না হয়। এর জন্য আমাদের সচেতনতার সাথে সাথে আল্লাহর কাছে খাস করে দোয়াও করতে হবে যে মাওলা, রক্ষাকারী তো তুমি, আমরা উসিলা, তুমি খাসভাবে আমাদের দেশকে, এই পীর আউলিয়া কেরামের দেশকে তুমি রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আর সর্বশেষ কথা হলো যে আমরা যারা আমরা আহত হয়েছি, ভাই দেশের জন্য করেছি ঠিক, নেকের কাজ ঠিক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা যেন আমাদের না ছুটে। যতই করি, এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে যাইতে হবে, এটা কিন্তু আলাদা একটা হিসাব। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা তো জান্নাতের বিশাল বড় মানে অগ্রগামী হয়ে রয়েছেন, এখন শুধু যদি নামাজটা পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, একদিকে মৃত্যুবরণ করবেন আর একদিকে জান্নাতে চলে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে সঠিকভাবে কুরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।